পুলিশ বাবুদের গাঁজা বাগান বলে কথা, তাই পুলিশ সেই বাগানে হাত দিতে নারাজ। আর দেবে বা কেন? পুলিশ আর পুলিশের মধ্যে তো হরিহর আত্মার সম্পর্ক। আর অন্যদিকে হাতে গোনা এক থেকে দেড়শো গাঁজা গাছ অসহায় গরিব কৃষকদের কেটে নাম জাহির করছে পুলিশ বাবুরা। আর অন্যদিকে কোনাবন রাধানগর হরিহরদোলা গাঁজা বাগান অভিযান পুরোপুরি বন্ধ। একটা সময় তৎকালীন সময় বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক শর্মিষ্ঠা চক্রবর্তী যে সময় ছিলেন, ওই সময় কোনাবন রাধানগর হরিহরদোলা ইত্যাদি এলাকায় প্রায় দেড় মাসের অধিক টানা গাঁজার বাগান অভিযান সংঘটিত করার পরেও ওই এলাকার মধ্য থেকে দশ ভাগের মধ্যে দুই ভাগের বেশি গাঁজা গাছ কাটতে পারেনি বলে তিনি নিজেই স্বীকার করেছিলেন। কিন্তু এই বছর কোনাবন রাধানগর হরিহরদোলা পুরোপুরি গাঁজা বাগান অভিযানে যেতে নারাজ পুলিশ বাবুরা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সীমান্তের বিএসএফ জওয়ানরা প্রতিনিয়ত সীমান্ত এলাকায় গাঁজা বাগান অভিযানে মেতে উঠেছিল, প্রায় দীর্ঘ বছর যাবৎ সেই নজির ছিল। কিন্তু এই বছর শীত ঘুমে কম্বল নিয়ে আচ্ছন্ন হয়ে পড়েছে বিএসএফ। তা কেন? বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে জানা যায়, কোনাবন, দেড়ধেইরা, রাধানগর ওএনজিসি, কাল্লাইল, চোরের ডুং, করতাইল্লা, অধুরকচি, ওএনজিসি ডুং, সিরিজ দেববর্মার ডুং, বাঁশবাগান ইত্যাদি এলাকায় পুলিশের অভিযান পুরোপুরি বন্ধ। কেন? এদিকে সূত্রের খবর, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক কিংবা মধুপুর থানা এবং বিএসএফ ছাড়িয়ে উচ্চ পর্যায়ের সাদা পোশাকের পুলিশ ওই এলাকাগুলিতে যে কোনো মুহূর্তে গাঁজা বাগান বিরোধী অভিযান সংঘটিত করবে বলে সূত্রের খবর। তবে পুলিশ এবং বিএসএফ যে এই বছর গাঁজা গাছ বিরোধী অভিযান বন্ধ করে রেখেছে, তা কিন্তু উচ্চ পর্যায়ের সাদা পোশাকের পুলিশের কাছে সেই খবর রয়েছে। এদিকে দেবীপুর পশু খামারের ভেতর ওএনজিসি গেট প্রবেশ করতে শেষ পয়েন্টের মাঠে ঢুকতে একটু বাম পাশে বৈরা গাছের পাশে দুই পুলিশ বাবুর কুড়ি হাজারের অধিক গাঁজা গাছ রয়েছে। মধুপুর থানার পুলিশ সেই ঘটনা জানার পরেও কেন আজ পর্যন্ত সেই বাগানে যায়নি, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে যাই হোক, এটাই প্রমাণ, অসহায় নিরীহ যারা সামান্য কয়েকটা গাঁজা গাছ রোপণ করে সেই গাঁজা ফসল তুলে মেয়ের বিবাহ কিংবা ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য অতি আগ্রহ নিয়ে তা করেছিল, সেগুলি কিন্তু পুলিশ বাবুরা অতি তাড়াতাড়ি ধ্বংস করে দিয়ে যাচ্ছে, তা কিন্তু বলাই বাহুল্য। তবে যাই হোক, দুই পুলিশের গাঁজা বাগানে ইতিমধ্যে হানা দেবে সাদা পোশাকের পুলিশ, তা কিন্তু এক প্রকার নিশ্চিত। তবে এক্ষেত্রে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক কিংবা মধুপুর থানার নাক কান কাটা যাবে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। Bureau report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।